এখানে তো কাউকেই দেখছি না। অদ্ভুত তো, সবাই জানে যে আমি এই সময়ের মধ্যে ঠাকুরনের টেস্ট নেব, তাও কেউ আসেনি। ঠাকুরন তো নিজেও আসেনি। তখন কত কথা বলল আমাকে দেখে, আমাকে দেখে নাকি ওর মায়ের মতন লাগছে, অথচ এতক্ষণ হয়ে গেল ও এলো না কেন? বলছি বাড়ির সবাই কোথায়? ভগবতীর ট্যালেন্টের টেস্ট করার সময় তো চলে এলো, আর ঠিক সময় আমিও চলে এলাম, কিন্তু যেই বাড়ির লোক অ্যাপ্লিকেশন করেছে তারাই এখানে কেউ নেই। বাহ, তাহলে আমার ক্যান্ডিডেট না মানে ভগবতী, ভগবতী তুমি কোথায়? এদিকে এসো।
এই তো চলে এসছে ঠাকুর।
ঠাকুরন? আপনি ওকে ঠাকুরন বলে ডাকেন?
হ্যাঁ, ওর মা ডাকতো, এখন আমি ডাকি। নামটা আমার খুব পছন্দের,
ও তাই? তাহলে ও যখন কম্পিটিশনে যাবে কোন নামে যাবে?
ভগবতী নামই।
ভগবতী, আমরা একটু কথা বলি।
বলো না মাসি, তোমার কি কথা আছে বলো না।
নাম তো আমি জানি, তুমি এবার বলো তো এর আগে তুমি কোথায় থাকতে?
ওই যে বস্তিতে থাকতাম গো, এখান থেকে বেরিয়ে কিছুটা যেতে হয়। ওই মস্ত ডাক্তারবাবুর হাসপাতাল যেদিকে, সেদিকে একটা মন্দির আছে না,
হ্যাঁ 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 হ্যাঁ, বুঝেছি, একদম বুঝেছি। আচ্ছা তুমি আমাকে এটা বলো তো, তোমার কি ধরনের গান করতে ভালো লাগে?
ঠাকুরের গান, ওটাই তো আমি বেশি জানি গো। আমি তখন তোমায় বললাম না যে আমায় অন্য গান শিখিও।
আচ্ছা এবার বলো তো তোমার কি খেতে ভালো লাগে?
অনেক কিছুই খেতে ভালো লাগে, কিন্তু ভালো ভালো খাবার তো আমি একা একা খাই না, মাকে দিয়ে তবে খাই। তুমি আমায় আদর করছো?
কেন, তোমার ভালো লাগে না বুঝি?
না না, তা না, খুব ভালো লাগছে, তবে বারবার আমার মায়ের কথা মনে পড়ছে। এভাবে তো আমার মাও আমায় গায়ে মাথায় হাত বুলিয়ে আদর করতো। মাসি, তোমার কাছে গেলেই আমার বারবার না মায়ের কথা মনে পড়ে যায়। কেন বলো তো? তুমি কি আমার মাকে চেনো? বলো না।
চিনি আজ রাত সাড়ে দশটায় Star Jalsha য় ও ডিজনি প্লাস হটস্টারে।